নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা নতুন একটা অন্যরকম রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা নতুন নতুন রেসিপি। আজকের রেসিপিটা একেবারেই নতুনত্ব। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিংড়ি, এটা বড় সাইজের চিংড়ি, খুব বড় না, মিডিয়াম সাইজের চিংড়ি আমি নিয়ে নিয়েছি। এবার আমি আজকে বানাবো দই চিংড়ি। চিংড়ির তো অনেক রকম প্রিপারেশন খেয়েছো, আজকে দই চিংড়ি খেয়ে মানে বানানোটা দেখবে, আমি খেয়ে মানে তোমরা বানিয়ে খেয়ে দেখবে এই রেসিপিটা দেখে পরে। ওই জন্য একটা বড় সাইজের পেঁয়াজকে আমি নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা আর 5-6 কোয়া বড় বড় রসুন। এই সবকটা মশলাকে আগে আমি বেটে নেব। মশলাটাকে বেটে নিয়েছি, এই যে সবকটাকে একসাথে বেটে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 4টে এলাচ, 4টে লবঙ্গ, দারচিনি দু টুকরো আর একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই দুর্দান্ত লাগে। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। চিংড়ি তো আমরা অনেক প্রিপারেশন করে করে খাই, অনেক রকমভাবে আমরা চিংড়ি খাই। তেলটাকে আমি একটু ভালো করে গরম হতে দেবো। ছড়িয়ে দিলাম পুরো কড়াইয়ের মধ্যে। আর একটু গরম হোক তেলটা, আর কাঁচা তেলে নাহলে গন্ধ বেরোবে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটাকে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এখন আমি বেটে রাখা মশলাটার মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। বন্ধুরা, এটা একটা খুব সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। মশলাটাকে আমি একটুখানি গ্যাসটাকে না লো করে রেখেছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে আমি কিন্তু এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে মশলা থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। আরও এক মিনিট খানেক সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে একদম লোতে রেখে দিয়েছি। আর এখানে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি। দই চিংড়ি, দই তো মাস্ট, দইটা তো দিতেই হবে। এবার দইটাকে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস কিন্তু একেবারে লোতে রেখেছি, নালে কিন্তু দই ফেটে যাবে। একদম ধিমে আছে, দইটা দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো আমি। চিংড়িগুলোতে লবণ মাখিয়ে রেখেছি বন্ধুরা, ওটা আমার দেখানো হয়নি। চিংড়িটাতে যতটা পরিমাণ লবণ লাগবে ততটা আমি মাখিয়ে রেখেছি। এখানে কিন্তু এখনও লবণের ব্যবহার করিনি। এটাকে একটু ভালো করে কষিয়ে নিই, তারপর আমি লবণের ব্যবহার করব। এর মধ্যে এক চামচ এখন ধনের গুঁড়ো দিয়ে দেবো। আমি সব রান্নাতেই চিনির ব্যবহার করি। যারা আমার ভিডিওটা দেখো, রেগুলার দেখো, তারাই জানো। আমি এর মধ্যে অল্প করে চিনি দিয়ে দিলাম। দই দিয়েছি তো, দই দিলে পরে একটু চিনিটা না দিলে কিন্তু ব্যালেন্স হয় না। এবার লবণের ব্যবহারটা করব। মশলা দইয়ের মতো আমি লবণ দেবো। চিংড়ি মাছের লবণ আমি মাখিয়ে রেখেছি, আগে বললাম।
আর একদম কিন্তু মানে গ্যাস লো করা আছে, ধিমে আছে, এটাকে অনবরত এটাকে নাড়তে থাকবো, একটুখানি সময় ধরে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেব। এই যে দইয়ের বাটিটা, দইয়ের বক্সটা যেটা ধুয়ে ওর মধ্যে থেকে জলটা দিচ্ছি। খুব বেশি জলে কিন্তু ব্যবহার করবো না, এই জিনিসটা একটু গামাখা গামাখা হবে। এবার চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়িগুলোতে কিন্তু শুধু লবণ মাখানো আছে, এখানে কিন্তু চিংড়িগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু কাঁচা চিংড়ি দিয়েই করা হয়। ওপর থেকে সামান্য একটুখানি শাহি গরম মশলা আমি ছড়িয়ে দিলাম, একদম এক চিমটে। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা না গরম ভাতের সাথে একদম জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। এটা দিয়ে এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেবো। আর গ্যাসটাকে কিন্তু একেবারে লোতে রেখেছি। চিংড়িগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। বন্ধুরা দেখুন, এই যে এরকমভাবে এরকম কিন্তু ঘন করেছি, আর কিন্তু আমি বেশি ঘন করবো না, যেহেতু ভাত দিয়ে মেখে খাওয়া হবে। এখন কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। ভীষণ সহজ রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব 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 ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।